আচ্ছা, এটা কিসের বাচ্চা সাধু বাবা?
এটা শিয়ালের বাচ্চা বাবা।
আচ্ছা, কিভাবে কি হলো?
এটা এই এখানে আমার ঘরে এটা পয়দা হয়েছিল।
হ্যাঁ।
তো এর মা যে কোনো কারণবশত মারা গেছে।
হ্যাঁ।
আমার বাচ্চাটা কদিন ধরে সব ঝড় বৃষ্টি হচ্ছে তো, আমার বাচ্চাটা অল্প দিনের বাচ্চা তো, 11 দিনের বাচ্চা।
হ্যাঁ। হ্যাঁ।
সেই ক্ষেত্রে এখানে মানে ওর শরীর খারাপ টারাপ হয়েছে, জ্বর ফর হয়েছে।
তাহলে ওর মা কোথায়?
ওর মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, 11 দিনের বাচ্চা।
হ্যাঁ।
দেখেন, আমি মনোরঞ্জন রায় বলছি, দেখেন একটা বাচ্চা শিয়াল, মানে 11 দিনের শিশু বাচ্চা, এর মা মারা গেছে। এই সাধু বাবা, নাম কি তোমার? নাম কি সাধু বাবা?
আমার নাম বিজয় দেবনাথ।
হ্যাঁ, বিজয় দেবনাথ।
বিজয় দেবনাথ।
এই সাধু বাবা এই বাচ্চাটির ভরণ পোষণ করতেছে। দেখেন কত সুন্দর জিনিস। আর এই যে এই সাধু বাবার আশ্রম, ইনার বাড়িতেই ঘরেই নাকি শিয়ালের বাচ্চাটা দিছে, ঠিক আছে। আর এই সাধু বাবার এখন এই শিয়ালের বাচ্চাটাকে ভরণ পোষণ করতেছে। আপনারা দেখতে থাকবেন ভিডিওটা। হ্যাঁ, আমি মনোরঞ্জন রায় বলছি, ইউটিউব Dayal tomar ashay YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা টানবেন না। দেখবেন একটা শিশু বাচ্চা, 11 দিনের বাচ্চা, এই সাধু বাবার ঘরেই এই বাচ্চাটির জন্ম হয়। 11 দিনের দিন এর মা মারা যায়। আজ এই 11 দিন ধরে এই বাচ্চাটাকে সাধু বাবা ভরণ পোষণ করতেছে। দেখেন এই ভিডিওটা দেখবেন, এই যে 11 দিনের শিশু বাচ্চা। নমস্কার, আমি মনোরঞ্জন রায় বলছি।